উমর ফারুক সালাদ শুরু করলেন ফজরের সালাত আল্লাহ আকবর ইন মিন টাইম আবু লুকুলু খঞ্জর নিয়ে উমরে ফারুকের বোকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভিন নিচে মারার সাথে সাথে পাকস্তুলি কেটে গেল আর একটা মারলেন পাজরে পাজর ছিঁড়ে গেল তিনটা মারার পরে ওমরে ফারুক বললেন কতালানি আল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেলেন তুমি নামাজের ইমামতি করাও আর ওমরে ফারুককে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলো আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন সাহাবির গায়ে ছুরি মেরেছে সাতজন সাহাবা স্পট ডেথ জায়গায় মৃত্যু এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবি বুরনুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন না এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর ওপরা শীতে পড়ে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবী জালের মতো তার দিকে উড়ে উড়ায় মারলো ওই বুনুসের মধ্যে পেঁচিয়ে আবলুবলু মাটিতে পড়ে গেল আর সুইসাইড করে ফেললে নিজের বুকে নিজে মেরে আত্মহত্যা যেই সাহাবিকে ইমামতের জন্য দাঁড় করালেন উনি ছোট্ট সুরা দিয়ে প্রথম রাকাতে সুরাল কাউসার দ্বিতীয় রাকাতে সুরা তোলে দিয়ে নামাজ শেষ উমরে ফারুক বেহুশ উমরে ফারুক কি হ্যাঁ বেহুশ সবাই কান্নাকাটি করতিস সবাই দেখতে গেলেন এখন হুঁস ফিরে না মুখের মধ্যে মুখ খুলে রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই নাভি দিয়ে দুধ বের হয়ে যায় পাকস্তুলি কেটে ওখান ওনারে বাঁচানো সম্ভব না দেখেন হুস ফিরে কিনা হুস ফিরলে ওনার পরে কে আমির হবে উনি যেন প্যানেল ঠিক করে দিয়ে যায় সবাই তাকিয়েছে ওমরে ফারুকের চোখের দিকে আল্লাহ মেহরবানিতে ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খোলার পরেই বলেন না ও মা আমি মরে যাই চোখ খোলার পরে উনি বলেন নাই কে মারলো আমারে চোখ খোলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল নাস আমার নেতৃত্বে যে ফদরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিক মতো পড়েছিলি আমার নেতৃত্বে যে ফজরের জামাজ শুরু হয়েছিল সেটা ঠিকঠাক মতো সমাপ্ত হয়েছিল কিনা আগে বল নাস নামাজটা হয়েছে কিনা বল সবান লাগতে বল না দিস ইজ ওমর आवर সুপারহিরো নেতা অনেকগুলা লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাপায় দিতে পারে চিল্লায় বলে ঠিক কি না বিশ্বনবী মক্কায় বসে বসে তাহাজ্জুদের সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আল্লাহুম্মা আ'ইয্জাল ইসলাম ابي আহাব্বির রাজুলাইন ইলাইক ও আল্লাহ দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার নাই এই দুইজনের একজনকে আপনি ইসলামের সুশীতল ছায়া তোলেন এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনাই বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বেআবি জাহালিব নে হিসাম হয়তো হিসামের বেটা আবু জায়েলকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা অমর অব্নিল খাত্তাব খাত্তাবের বেটা ওমরকে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহর হাবিব ইসলাম বুঝলেন মক্কার এই দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতি চালিয়ে যাওয়া যাবে আল্লাহরে বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু জাহেল নয় হয় আবু জাহেল নয় বিষ্ণবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদান উমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলেন দোয়া ইজ লাইক এ মিসাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনবীর দোয়ার মাধ্যমে প্রথমে ফারুকের হৃদয়ে হৃদয় ধাক্কা লাগলো দুই নম্বরে রব্বুল আলামিন সূরাতুল হাক্ক দিয়ে ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক ধাক্কা পড়েন আল্লাহু আকবার আল্লাহু কোরআনের ভিতরে সূরাতুল হাক্ক নামে একটা সূরা আছে না নাই আল হাক্কাতু মাল হাক্ক ওয়া মা আদরাকা মাল হাক্ক পড়েন আল্লাহু আকবার বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন ফারুকের হৃদয় স্পর্শ করলো ফারুক বিশ্বনবীরে ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ফারুক ডানে যায় বিশ্বনবী বাই গেলে লুকিয়ে লুকিয়ে ফারুক বায়ে যায় বিষ্ণনবী একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন ওমরে ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবী দা মিন টাইমে সারা নামাজে আল হাক কতম আল হাক শুরু করে দিলে আল হাক কতম আল হাক শুরু করে দিলে তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে ওমরে ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ও মিয়া বিশ্বনবীর কণ্ঠ বুঝি আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসুদের কণ্ঠ না বিশ্ব নবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহুরি আল্লাহ দিয়েছেন একবার যে শুনত পাগল হয়ে যেত আল্লাহ আকবর বিশ্বনবী সুরা হাক্কা মন্ত্রমুগ্ধ তেলাতে মন্ত্রমুগ্ধ সুর দিয়ে মন্ত্রমুগ্ধ কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে লাগলেন এসার সালাতে ওমরে ফারুক দুলতে লাগলেন ওমরে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথুনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি বি ইট বিয়ে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দ্য মিন টাইম বিশ্বনবী কিন্তু দেখতেছে না যে পেছনে উমার বিশ্বনবী তালাওয়াত করছিলেন ইন দ্য মিন টাইম বিশ্বনবী পড়ছিলেন ওমা হুয়া বিকাউলি শায়রিন ক্বালিলাম মা তুমিনুন এটার অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো সবানলা পড়ে এটাকে বলে কোইনসিডেন্ট কোইনসিডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোয়েন সেডেন ওমারে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে এই বিশ্বনবী তেলাওয়াত করতেছে আল্লাহ আকবার বিশ্বনবী যে আয়াত তেলাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো ওমারে ফারুক আপকে উঠলেন থমকে দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কিরে এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মহম্মদ এখন আবার পড়তেছে ওমা হওয়া বিখৌলি শায়েব এটা কোনো সায়েবের কবির কথা নয় বলে ইলাম মিনুর অল্পই তোমরা ইমান তার মানে আমার মনে যা আসলে মহম্মদ এটা টের পায় মোহাম্মদ গণক নাওজবিল্লা পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গণক মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না বলে দিতে পারে পরের আয়লেন অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো পড়েন এবার আর উমরে ফারুকে সহ্য হয় না কি আজীব তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না তারপরে ভাবলাম সে গণক সে পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতাও না গণনাও না তাহলে কি বিশ্বনবী তখন পড়লেন তংজিল সব হারানো পড়েন পরে রাত ছিল রব রব্বিল আলমিন এটা দুনিয়ার কোন কবির বানানো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক পরিচালকের কাছ থেকে পাঠানো কিতাব সুরা হাক্কার ধাক্কায় উমরে ফারুক প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণুবি তাহার যদি কেদে দোয়া আল্লাহ হয় আবু জাহল রে দিবা নাইলে দিবা ওই দোয়া অমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপরে হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হায় রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপর শয়তানের ওয়াসওয়াসা আছে নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়াবো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নর্মাল ওষুধ এটাতে কাজ না হলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে আছে না নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোঁয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রব্বুল আলামিন ইন বলেন এবার